একটা দোকান যাচ্ছে দেখো, তুতুল হেঁটে হেঁটে দোকান যাচ্ছে, ঠিক আছে। এখানে নাগাদাল করলে বুবলাই আজকে অনেকটা বেটার। তুই বাজার করে এনেছো?
তারকটা একটা কলা দিল, বললো আমার নাতনি খাবে।
তুই বাজার করে এনেছো?
ওই দেখ না কেউ শক্ত করে ও টানছে, দেখে না।
আমার কুলকে আমি এসে দেখে চিনতে পারিনি, ঠিক আছে, এত সুন্দর দেখতে হয়ে গেছে। আমি বোন বলছি, বোন বাবুকে দেখতে পেলাম না সে, বোন বা দেখতে পেয়েছিস, চিনতে পারিস নি, এত সুন্দর দেখতে হয়েছে। আর এই যে সম্রাট, সম্রাটকে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করালাম আমি এক্ষুনি। তুতুল বাজার করেছো মাম্মা? এই যে আমার বুই, মা বুই।
বিষ্ণুদার বাড়িতে কত ইয়ে ভরপুর, আর আমি দু টাকা করে কি
বাবা না ভীষণই গাছপ্রেমী মানুষ, ঠিক আছে। তো দেখো এইটুকু জায়গা পেয়েছে, তার মধ্যে কত গাছ করেছে দেখো। এখানটা এই যে আবার গার্ড করে দিয়েছে, দিয়ে এখানে গোলাপ গাছটা কি সুন্দর ফুল ফুটেছে দেখো। আর ওই যে এখানে চন্দ্রমল্লিকা ফুটবে ফুটবে করছে, এখানে সবজি গাছ। আর বাবা যে শুধু আবার ফুল গাছ তা না, সবজি গাছও করতে হবে। এই যে দেখতে পাচ্ছ জবা, জবা তো শীতকালে তেমন একটা ফুল দেয় না। আর এখানটা তোমাদের ফাঁকা জায়গা। আর আমার বুইও খুব গাছপ্রেমী মানুষ, যে গাছ লাগাবে হাতে শুধু লাগাতে হবে গাছটা। এই যে এখানে গাছ হয়েছে অনেক, করবি গাছ, বুই লক্ষ্মী জবা গাছ। মোট কথা আমাদের বাড়িটা পুরো একদম সবুজ ঘেরা বাড়ি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, thank you.
কিছু অভাব হবে না।
আমি জানি না মায়ের কথাটা তোমরা শুনতে পেলে কিনা, যেটাই যাই হোক, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই যে আমি আর আমার মা সকালবেলা দেখতে পাচ্ছ তুতুল সুইটস বাজার করে আনলে আনলে তোমরা দেখতে পেলে। প্রতিদেবার বোন হেঁটে হেঁটে দোকান যাচ্ছিলো, সেই সিনটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। অ্যাকচুয়ালি ওরা দু ভাই বোন যখন একসাথে কোথাও যায় থাকে, মানে দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে, সেটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন ছাদে এসেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আমরা খেয়েছি এগ টোস্ট। আর ওইখানে বুবলাই আর তুতুল খেলছে, ওখানে বাবা ওদেরকে গার্ড দিচ্ছে আর বোন নিচে রয়েছে। তো চলো, আর বুবলাই আজকে অনেকটা বেটার কালকের থেকে। ওকে ওষুধ টষুধগুলো যা দেওয়া হয়েছিল তাতেই কাজ হয়েছে, সম্ভবত পেটেই ব্যথা করছিল, তো ঠিকই আছে।
ওই দেখো, ওই দেখো ছোট্টাও গেছে,
হ্যাঁ, ওই জন্য ওকে এখন আর ডক্টরের কাছে আমরা নিয়ে গেলাম না, ঠিক আছে। ওষুধ দেওয়াতেই ও ধাতস্থ অনেকটা, কিন্তু কিছু খেতে চাইছে না, সেটা সম্ভবত ঠান্ডাটা লেগে রয়েছে বলেই তাই।
এই পড়ে গেল।
তো আসছি। ওখানে ছানাপোনা ছিল, যে আরেকজন এসে গেছে এখানে, শঙ্খ ব্যাস। আর যেটাতেই শঙ্খ হাত দিচ্ছে তুতুলে সেটাই চাই। এ বাবা, পেটন খেয়েছ? তখন ওকে শঙ্খ দাদা ওই সাইকেলটা তুতুল ছিল, শঙ্খ দাদা ওকে ঠেলে নামিয়ে দিয়েছে, ওই জন্য ও যে এটায় বসেছে সে ঠেলে নামিয়ে দিল। বাবারে বাবা, আমাদের বাড়িটা দেখেছো সব পুরো একদম বাচ্চা। এই ব্যাসে আবার ধাক্কা মেরে মনকেই উড়িয়ে দিচ্ছে।
দেখো ছাদ ভর্তি বাচ্চা, কি ভালো লাগে আমার না। পুচকুটা থাকলে, যেখানে পুচকু থাকবে সেই জায়গায় জমজমাট, আর সেখানে যদি এরকম তিনজন থাকে তাহলে তো কোনো কথাই নেই। আদার বাদার কারবার যদি শিখতে হয় আমার তুতুল চিপসের কাছে আসতে হবে, ঠিক আছে? দেখো ছাই মারছে বসে বসে। দেখো ছাদে আমাদের একটা কাঠের উনুন আছে, দেখো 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 কাণ্ড শুধু। মামা কি করছো সোনা? চল তুই ওঠ, ওঠ বাবা, আমার হাত ধরো, উঠে পড়ো উঠে পড়ো, ধুলো ঘেটো না, চলো পিঁপড়ে কামড়ে দেবে হাতে, চলো। আমার স্নান হয়ে গেছে, ঝপ করে স্নান করে চলে এলাম। এখানে একটা ঘুমাচ্ছে, এই যে এটা বড়টা, ঠিক আছে, আর ওই ঘরে একটা ঘুমাচ্ছে ছোটটা, তার কাছে মা রয়েছে, আর এটার কাছে আজকে হ্যাঁ
দিয়ে দাও।
মা আমার জন্য আমার প্রিয় বকফুলের বড়া বানিয়েছে, উচ্ছে চচ্চড়ি, যেটা আমার প্রিয় নয় কিন্তু খেতে হবে, ভাত, আর এর পরবর্তী আইটেমগুলো আমার প্রিয়, সেটা আমি দেখাচ্ছি।
আমরা তো তুলের সামনেও কথা বলি, দিতে দিতে ডাকি।
সোয়াবিন সেরে এখন আমি আর আমার বুবলাই ছাদে এসে অল্প অল্প রোদ মাখছি, রোদ্দুরে স্নান করছি। আমার সোনা শরীরটা একটু ভালো লাগছে মা। এই যে আমার বুবলাই, চোখে জল দেখো, কাঁদছিল, ঘুমিয়ে গেছে। তখন ছাদে এসেছি জামা কাপড় তুলতে, আর কানু কানু করছিলে। আহাম বাদাম হুম বাবা রে বাবা, ঠিক আছে, আমাকে ছাড়া একেবারে থাকছে না, ঠিক আছে, বাবাকে নয় আমাকে থাকতেই হবে। চিনতে পারছে, চিনতে পারলো মানে সবাইকে চিনছে, আর যাদেরকে নতুন তাদের কাছে তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কিন্তু মা বাবা বড়মণি বোন সবাইকেই কিন্তু চেনে, কিন্তু থাকলেও সঙ্গে একটু আমাদেরকে থাকতে হচ্ছে। আমার মেয়েদেরকে নিয়ে একটু বেরিয়েছি, দেখতে পাচ্ছ এই আমার দুই মেয়ে, তুতুল, দুজনকে একটা প্র্যামের মধ্যেই বসিয়ে দিয়েছি, ঠিক আছে। প্র্যামটা অনেকটা স্পেসিয়াস, দুজনে ধরেও গেছে। এই যে আমি বেরিয়েছি, বোন বেরিয়েছে, আর বিল্লি বেরিয়েছে, ঠিক আছে। তো দেখো ওই যে বিল্লি, এই যে বোন, আর বড়মণি তো রোজ বিকেলেই হাঁটতে যায়, আজকে বড়মণি, আমরাও বড়মণির সঙ্গে যাচ্ছি আর কি। বড়মণি অন্যদিকে যাবে, আমরা অন্যদিকে যাব। বুবলাইকে জুতো পরানো হয়েছিল, সেম জুতো পরেছিল দুই বোন, কিন্তু বুবলাই রাখেনি, খুলে দিয়েছে। বুবলাই দু বোন অন্যদিকে তাকিয়ে আছে কে শুধু একবার। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর বসেছে দেখো না দুজনে। মাম্মা ভালো লাগছে? টাটা করো, একটু টাটা করো দুজনে, একটু টাটা করো। হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা। ওই ও হাত নেড়ে দিয়েছে কিন্তু আরেকজন। দুজনকে দুটো হ্যান্ড গ্লাভসও পরিয়ে নিয়েছি, ঠান্ডা লাগার কোনো সিন রাখিনি। দেখো বন্ধুরা, এইসব দৃশ্য দেখার জন্য অন্তত আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সিন দেখো, বড় বোনের কোলে ছোট বোন শুয়ে শুয়ে ঘুরছে। বাবুকে রিসিভ করতে এসেছি, ঠিক আছে? বাবুকে রিসিভ করতে এসে ওপর থেকে দেখো কোকো দেখছে, দেখো দেখছো দাদাকে নিয়ে কোথায় যাচ্ছি। বাবুকে ডেকে দে কোকো, বাবাইকে ডেকে দে, আমাদের বাবাইকে ডেকে দে। বুবলাইকে কোলে তুলে নিতে হলো, প্রিয়া আবার বুবলাইকে গালে একটা হাম্পা দিয়ে দিয়েছে। বুবলাই বসে কাঁদছিল, ওই জন্য কোলে নিয়ে নিলাম। আর এই যে আমার বাবাইকে বাড়ি থেকে নিয়ে নিয়েছি।
তো এখন আর বেশিক্ষণ ঘুরবো না, বুবলাই যদি প্রেমে থাকতো তাহলে ঘুরতাম, কোলে নিয়ে ঘোরাটা খুব চাপ। আমাদের একমাত্র ছেলে নিন্নির কোলে, ছোট বোন উকি মেরে দেখছে, বড় দাদা কোলে শুয়ে আছে, এইটাই ভালো দৃশ্য ছিল।
ছেলে যখন সারাক্ষণ তেল মেরে চলে।
মুক্তি পরে মুক্তি পরে মুক্তি পরে এই সাজে প্রদীপ নড়ে চড়ে দিদিমণিকে যে খোরে মুক্তি পরে মুক্তি পরে মুক্তি পরে।
নড়া মাথাটা লাগলো। এটাতে আমার মেয়েটা খুব একটা কাঁদে না তাই।
আমার আমার লক্ষ্মী ছানা দুটো কিরম বসে বসে খেলছে দেখো, এই টিভি দেখছে একজন, টিভি দেখছে আর একজন খেলছে, আর আমরা দু বোন ফাইনালি সাকসেস হয়েছি বিছানাটা গুছাতে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই বড়মণি এসছে, বড়মণির সাথে এখন একটু গল্প গুজব হবে। আর এই যে দেখো দুটো, ডাকা যাবে না, ডেকে তাকালেই এখন ফোনের দিকে চলে আসবে। বনু বনু ঘুমিয়ে পড়েছে, তার সঙ্গী বাজে না, এই ছোটো মণিকে, আমার ছোটো মণি এসে দেখতে পাচ্ছ, ছোটো মণিকে খালি বালিশটা দিয়ে মুখটা চেপে চেপে ধরছে। যে আসলে ছোটো মণিকে এত সেজে সাজুগুজু করে দেখে না তো। দেখে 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 দেখে। এই হলো আমাদের বাবুর সুযোগ্য বোন, চুষা দাদার সুযোগ্য চুষা বোন, যে একবার এই চুষা, একবার এই চুষা, একবার দুটো দুটো একসাথে খাওয়া যায় না মাম্মা, একবার এই চুষা, একবার এই চুষা।
দুটোই এবার একসঙ্গে খাওয়ার চেষ্টা করছি।
বাবু তোর বাড়িতে চুষা আছে আর? বলছেন না।
বউ বাবা জল গরম গরম খা। ও মা।
মাম্মা আজকে রাত্রে স্পেশাল মেনু হচ্ছে মায়ের হাতে গরম গরম লুচি আর চিকেন কষা। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সবারই হয়ে গেছে, প্রতিদেব আর মা বাকি রয়েছে, প্রতিদেব খাচ্ছে, মা খেতে বসবে। তো এই যে আমার বুবলাই রেডি করিয়ে দিয়েছি একদমই ঘুমানোর জন্য। আর ওইদিকে তুতুল সুইটসকে বাবা ওই ঘরে ঘুম পাড়াচ্ছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।